অষ্টমীর পরে নবমী আসছে, নবমীর পরে দশমী, বিজয়া দশমী। এই বিজয়া দশমী দিনে দেখবেন মায়েরা মাকে বিসর্জন করা হয়। কিন্তু খুব দুঃখের বিষয় যে আমরা না বুঝে কিছু জিনিস করি, আমরা বুঝি না অথচ করি। আপনার বাড়িতে যদি মেয়ে চার দিন বছরে এক বছর পর চার দিনের জন্য আপনার মেয়ে বাড়িতে আসে, যেদিন এলো খুব আনন্দ, বাড়িতে থাকলো তাও খুব আনন্দ, কিন্তু যেদিন মেয়ে বাড়ি থেকে আবার ফিরে চলে যাবে, এক বছর পরে আসবে, সেদিন আপনার একটু চোখের জল ফেলবেন না একটু নেচে নেচে বলবেন আবার আসবি আবার আসবি, কোনটা বলবেন? সেদিন তো একটু চোখের জল ফেলবেন কিংবা দুঃখ করবেন যে মা তুমি এসেছিলে চার দিনের জন্য, আবার এক বছর পরে আসবে, তুমি সকলের মঙ্গল কামনা করো যেন শান্তিভাবে থাকতে পারি, আবার এক বছর পর তোমার চরণ পেতে পারি। সবচেয়ে দুঃখের ব্যাপার, এমন নেশা করে এমন নাচতে নাচতে আমরা চলে যাই, উদ্ভট নাচতে নাচতে আমরা বুঝতেই পারি না যে মাকে বিসর্জন দিতে যাচ্ছি। বিসর্জনটাতে যদি নাচা হয়, আনন্দ করা হয় এবং নেশা করা হয়, তাহলে বুঝবেন বিসর্জন নয়, ওটাকে বিষ অর্জন বলা হয় শাস্ত্রের নিয়ম অনুযায়ী। আপনাদের পরিষ্কার বুঝিয়ে দিলাম যে মেয়ে যদি বাড়িতে আসে, মেয়ে যখন বিদায় নেয় তখন বাড়ির সবাই একটু মাথা নিচু করে বা চোখের জল ফেলে। সেরকম মা দুর্গার বিসর্জনের সময় মাথায় রাখতে হবে মা চলে যাচ্ছে, ওই সময় উদ্ভট আনন্দ নয়, উদ্ভট নৃত্য নয়। একটা ছোট্ট কথা আপনাদের বলে রাখি, একটা ছেলে প্রতি বছর মা দুর্গা পুজো করে, তো মা যখন বিসর্জন হয় তখন পাড়ে খুব নাচতে থাকে মদ খেয়ে, এত নাচে মা তখন জলে ডুবছে আর দিব্যি নাচছে। ও প্রতি বছর দুর্গা পুজো করে। এক বছর নদীতে যখন নৌকাতে চেপে পেরিয়ে যাচ্ছে, হঠাৎ নৌকাটা যখন ডুবু ডুবু, তখন কেঁদে কেঁদে বলছে, মা তোমার প্রতি বছর পুজো করি, নৌকাটা ডুবছে, আমিও ডুবে যাবো, তুমি আবার আমাকে বাঁচানোর চেষ্টা করো। মা তখন পাড়ে এসে দিব্যি ধেই ধেই করে নাচছে। তখন ছেলেটি বলছে, মা প্রতি বছর তোমার পুজো করি আর তুমি আজকে ধেই ধেই করে নাচছো আর আমি ডুবছি। তখন মা বলছে, আমি যখন ডুবছিলাম তখন তুই কি করছিলি? তুইও তো নাচছিলি, আজ তুই ডুবছিস আমিও নাচছি। এই জন্য বারবার বললাম যে মায়ের বিসর্জনের দিনে কিন্তু আনন্দ নয়, বিসর্জনের দিনে একটু বিষাদ বটে। তবে বিসর্জনের পরে দেখবেন বিজয়া দশমীর প্রণাম হয়, হয় না মায়েরা? এই বিজয়া দশমীর প্রণামের সময় দেখবেন অবশ্যই আপনার ছেলেকে প্রতিটি গুরুজন যারা আছেন, বয়োজ্যেষ্ঠ যারা আছেন, তাদেরকে প্রণাম করাবেন। কেন? বাচ্চা যত নিচু হতে শিখবে তত বাচ্চা ভবিষ্যতে উঁচু হবে। কেন? বাচ্চাকে নিচু হতে শেখান, বাচ্চাকে আশীর্বাদ পেতে শেখান। এটা কিন্তু শিখিয়ে দেবেন যে বিজয়া দশমীর সময় যাকেই দেখবে বয়োজ্যেষ্ঠ তাকে একটু প্রণাম করো, একটু নমস্কার করো, সুশি আছে। অনেক অনেক জায়গাতে দেখবেন বিজয়া দশমীর সময় মাথায় একটু ধান দেয়, দুর্বা দেয়, আশীর্বাদ করে। ধান দিল কেন, দুর্বা দিল কেন? দেখবেন দুর্বা ঘাস এত গ্রীষ্মের সময় সব গাছ শুকিয়ে যেতে পারে, কিন্তু দুর্বা ঘাস শুকিয়ে গেলে আবার দুর্বা ঘাস দিব্যি জীবন্ত হয়ে যায়। দুর্গা ঘাস সহজে মরে না, লং লিভ, মানে অনেক দিন বাঁচে। ওই জন্য দুর্বা ঘাসটা মাথায় দিয়ে আমরা কি বলতে চাই ছেলেকে বা মেয়েকে, যে তোমার দীর্ঘ জীবন লাভ হোক। আমরা বুঝতেই পারি না, সবচাইতে আমাদের দুর্ভাগ্য বা দুর্বলতা ওইটাই, আমরা কি করছি ওটা আমরা নিজেরাই বুঝতে পারছি না। যে দিচ্ছে সেও বোঝে না, আর যে নিচ্ছে সে তো বুঝতেই পারছে না, বাচ্চা কি করে বুঝবে। এই জন্যে ধান দেবেন কেন? ধান হচ্ছে লক্ষ্মীর প্রতীক। তাহলে ধান দিয়ে বলতে চাও তুমি ধনবান হও, তুমি দীর্ঘ জীবন হও, হ্যাঁ, দুর্বা ঘাস দিয়ে বলা হয়। তো যাই হোক, আগামীতে দুর্গাপূজা আসছে, আপনারা সবাই আনন্দ করুন, সুখে থাকুন, খুশিতে থাকুন এবং মা আসুক প্রত্যেকের ঘরে আনন্দ নিয়ে। সবাই মিলে বলুন নিতাই গৌর হরি হরি।